ভিতরটা এত সুন্দর জালিদার হয়েছে, দেখুন পুরো ফুলের মতন। আর এগুলো তুলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু চুপসে যাচ্ছে না, দেখুন আপনা হতেই ফুলে উঠছে। চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখবেন খুব সুন্দরভাবে ফুলে থাকবে, ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন, দেখবেন ফুলকো থাকবে। আর এই দেখুন প্রত্যেকটা কিন্তু বলের মতন ফুলে উঠছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব খুব কম সময়ের মধ্যে বানানো যায় এমন একটা জলখাবারের রেসিপি, যার জন্য আটা, ময়দা, সুজি কিচ্ছু দরকার পড়বে না। বাড়িতে থাকা ঘরোয়া মাত্র দু কাপ চাল দিয়ে বানানো যায়, আর খেতেও দারুণ লাগে, খুব কম সময়ের মধ্যে ঝটপট হয়েও যায়। তো বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলেই ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকের এই জলখাবারটা যেহেতু আমি চাল দিয়ে বানাবো, তার জন্য কিছুটা চাল আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তিন চার ঘন্টা মতন একটু ভিজিয়ে রাখবেন যাতে ভালো করে ভিজে যায়। এই বাটির মাপ করে আমি চালটা নিয়েছি, আর যে কোনো একটা বাটির মাপ করে নেবেন। আর আমি এখানে নিয়েছি আতপ চাল, কারণ আতপ চাল দিয়ে বানালে যেমন সাদা হয় তেমন কিন্তু স্বাদও ভালো হয়। তবে আতপ চাল ছাড়া কিন্তু বাড়িতে যে কোনো ঘরোয়া চাল দিয়ে করা যাবে। চালটাকে আমি যেহেতু তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে দেখুন খুব সুন্দর কিন্তু ভিজে গেছে। নখ দিয়ে এইভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আমি এই বাটির মাপ করে দু বাটি চাল নিয়েছিলাম, সেটাই মেপে মেপে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। আরো এক বাটি চাল দিয়ে দিচ্ছি। চালের পরিমাণটা যেমন ইচ্ছা নিতে পারেন, তবে যে কোনো একটা কিছুর মাপ করে নেবেন, তাহলে ভালো হবে। আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। একটু গাঢ় করে বাটতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে বাটতে হবে। দু বাটি চালকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর আমি কিন্তু যতটা জল দেখিয়েছিলাম ঠিক ততটাই দিয়েছি, তার থেকে বেশি জলের দরকার পড়েনি। ওই একই জারের মধ্যে যে বাটির মাপ করে আমি দু বাটি চাল নিয়েছিলাম, ঠিক সেই বাটিরই মাপ করে দেখুন এক বাটি ভাত নিয়েছি। এই ভাতটাকেও বেটে নেব। আর এই ভাতটা রাতের বেঁচে যাওয়া ভাত হতে পারে বা গরম ভাত দিয়েও কিন্তু করতে পারেন। এর সাথে বাটার জন্য খুব সামান্য একটু জল দিয়ে দেবো। দেখুন ভাতটাও আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর ভাতটা বাটার জন্য আরো খানিকটা জল দেওয়ার দরকার পড়েছে, আর ঠিক এইরকম ভাবে আঠালো করে বেটে নিয়েছি।
অনেক সময় আমাদের বাড়িতে রাতের বেঁচে যাওয়া ভাত থেকে যায়, তো তাই দিয়েও কিন্তু করে নিতে পারেন। তাহলে আর রাতের বেঁচে যাওয়া ভাতটা ফেলেও দিতে হবে না, আর খেতেও খুব সুন্দর লাগবে। ভাত আর চাল দুটোই আমার খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি গাঢ় করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। ভাত আর চালটাকে দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে, কারণ এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। যদি জলের দরকার পড়ে তারপরে দিতে হবে। দেখুন ভাত আর চালটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন ঠিক ঘনত্বটা এরকম আছে, একটু গাঢ়। আর খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। যেরকম কেকের ব্যাটার হয় ঠিক সেরকম হবে ঘনত্বটা, দেখুন একটু থকথকে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ছাড়া এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই দেখুন ব্যাটারটা এখন পুরোপুরি রেডি। আজকের এই জলখাবারগুলো খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো তরকারির সাথেও খেতে পারেন, তবে চাটনি দিয়ে খেলে কিন্তু সব থেকে ভালো লাগে। কড়াই কিছুটা সাদা তেল দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে দেখুন আমি ঠিক এরকম বড় বড় করে পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছি আর চার চৌকো করে কেটে নিয়েছি। এর সাথে কিছুটা চিনে বাদাম দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডাল। এবারে সবকিছু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু পরিমাণ মতন কম বেশি করে নেবেন, যেমন ইচ্ছা। চাইলে একটু পেঁয়াজ বেশি দিয়েও করতে পারেন। সবকিছু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু একদম ভেজে কালো করা যাবে না, তাহলে স্বাদটা কিন্তু একদমই ভালো আসবে না। তেল থেকে ভালো করে ঝরিয়ে তুলে নেব। আর আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, সরাসরি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি চার পাঁচ চামচ মতন টক দই দিয়ে দিচ্ছি। যদি না থাকে তাহলে যা যা দিয়েছি ভেজে সেগুলো দিয়েও কিন্তু বানানো যায়। অল্প একটু জল দিয়ে খালি বেটে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন কয়েকটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে সবকিছু দিয়ে খুব ভালো করে বেটে নেব। চাটনিটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর বাটার সময় আর সামান্য একটুখানি জলের দরকার পড়েছিল, যেহেতু বাদাম দেওয়া রয়েছে একটু শুকনো ভাব লাগবে। আর ঠিক এরকম থকথকে করে বেটে নিতে হবে, তাহলে দেখবেন বেশি ভালো লাগে। চাটনিতে দেওয়ার জন্য একটা তড়কা বানিয়ে নেব। আর যে তেলটা ছিল ভাজার সেই তেলেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। যদি মনে হয় আলাদা করে তেল পাল্টে দেবেন তাহলে দিয়ে দিতে পারেন। হাফ চামচ দিচ্ছি কালো সর্ষে, দু তিনটে শুকনো লঙ্কা, আর এর সাথে একটা কারি পাতা দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি আর তরকাটা পুরোপুরি তৈরি। এই গরম অবস্থায় আমি চাটনির মধ্যে দিয়ে দেব। চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে জলখাবারগুলো বানিয়ে নেব, তার জন্য কড়াই কিছুটা তেল দিয়ে দেব আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর যতবার দেবেন ততবারই কিন্তু ব্যাটারটাকে একটুখানি ফেটিয়ে নিতে হবে। একটা হাতার মাপ করে নিয়েছি, এই হাতার মাপে এক হাতা করে ঠিক কড়াইয়ের মাঝখান বরাবর দেব। তেলটাকে খুব ভালো করে গরম হতে হবে, তা না হলে কিন্তু দেখবেন কড়াইয়ের নিচেই লেগে যাবে। আর এই দেখুন আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে আর কেমন সুন্দর বলের মতন ফুলে গেছে দেখুন। তেল যদি ঠিকঠাক গরম হয় তাহলে দেখবেন এরকম ফুলবে। ওপর থেকে এরকম করে একটু তেল ছড়িয়ে দিতে হবে যাতে সব দিক খুব ভালো মতন ভাজা হয়ে যায়। ওপর থেকে একটুখানি করে তেল ছড়িয়ে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি এপিট ওপিট। আর এগুলো কিন্তু ভেজে খুব বেশি লাল করার দরকার নেই, এরকম একটু হালকা সাদা থাকলেই হবে। আরো একটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না।
এই দেখুন, দেওয়ার সাথে সাথে তেলের ওপরে কি সুন্দর ভেসে উঠছে, আর তেমনই সুন্দর হয়ে কিন্তু ফুলছে। এইরকম ভাবে কিন্তু ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দু এক মিনিট মতন ভেজে নিতে হবে, তা না হলে দেখবেন এটা নামানোর সাথে সাথে কিন্তু চুপসে যাবে। ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে একটুখানি ভেজে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। সব জলখাবারগুলোই একই রকম ভাবে বানিয়ে নিচ্ছি। একটা হাতার মাপ করে দেবেন, তাহলে দেখবেন একদম সমান সমান হবে। কোনো বাটি কাপ এসবে করে দিতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হয় না, কম বেশি পড়ে যায়, মাপটা বোঝা যায় না। আর এই দেখুন প্রত্যেকটা কিন্তু বলের মতন ফুলে উঠছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। আর এই যে বলের মতন ফুলছে, এগুলো কিন্তু চুপসেও যাবে না, শুধু একটুখানি এইভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে, তাহলে এই ওপরের ভাবটা একটুখানি শক্ত হয়ে যাবে, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে থাকবে। ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন, দেখবেন ফুলতে থাকবে। কতটা সুন্দর হচ্ছে দেখুন, প্রত্যেকটা কিন্তু এরকমই সুন্দর হয়েছে। ঘরোয়া চাল বা বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এরকম জলখাবার বানানো যায়, আপনারা একবার বাড়িতে না বানালে ভাবতেই পারবেন না। আর প্রথমবারে যদি কাউকে খাওয়ান, সে দেখে বুঝতেই পারবেন না যেগুলো অন্য কিছু, দেখে প্রথমেই ভাববে যেগুলো হয়তো লুচি ভেজে দিয়েছেন। দেখতেই এতটা সুন্দর লাগছে। এক এক করে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর যদি মনে করেন যে চাটনি কিংবা এর যে ব্যাটার আগের দিন রাতে তৈরি করে রাখবেন, তাও কিন্তু রাখতে পারেন। শুধু পরের দিন এইভাবে ভেজে নিলেই কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে। সবগুলো ভাজার পর দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা কিন্তু একই রকম ভাবে ফুলে রয়েছে, একটুও কিন্তু এখানে চুপসে যায়নি। আর এগুলো ভেতরটা দেখুন একটু দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে। আর এগুলো তুলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু চুপসে যাচ্ছে না, এই দেখুন আপনা হতেই ফুলে উঠছে। আর এর ভিতরটাও ভেঙে দেখাচ্ছি, ভিতরটা এত সুন্দর জালিদার হয়েছে দেখুন, পুরো ফুলের মতন। বাড়িতে থাকা ঘরোয়া চাল দিয়ে যে এরকম একটা ইউনিক জলখাবার বানানো যায়, সেটা যদি আপনারা বাড়িতে একবার না বানান তাহলে ভাবতেই পারবেন না। খুব কম সময়ের মধ্যে যেমন বানানো যায় তেমনই খেতেও কিন্তু দারুণ লাগে। ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। আর যেহেতু কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, তাই যখন ইচ্ছা বানিয়েও কিন্তু খেতে পারবেন। সকালের জলখাবারে বলুন কিংবা রাতের ডিনারে, যখন ইচ্ছা বানিয়ে খাবেন, সকলে পছন্দ করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।